ভিউজ আমাদের প্রত্যেকটা মানুষেরই ম্যাটার করে, তাই তো? আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু ভিউজের জন্যই ভিডিও করি। তবে সর্বক্ষেত্রে যে ভিউজ ম্যাটার করে এটাও নয়, কিছু ক্ষেত্রে কিন্তু আমরা ভিউজটা না দেখে বা তার চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার সে গেইন করেছে বা তার চ্যানেল কত বড় কত ছোট বা কত চুনোপুটি, এগুলো না দেখেও কিন্তু আমরা অনেক সময় ভিডিও করি। যদি আমি আমার ওয়াইটিতে মনে হয় আমি সব থেকে বেশি চুনোপুটি, তবুও আমি যখনই ভিডিও করি আমি এটা কোনোদিনও দেখি না কে বড় কে ছোট, কার বেশি কার কম, আমি এটা দেখি না। তো এই মানসিকতা হচ্ছে আমার। আমার যদি চ্যানেলটা কোনোদিন বড়ও হয় তবু এই মানসিকতা থাকবে না যে ছোটদেরকে নিয়ে আমি আলোচনা করব না, এরকম এরকম মানসিকতা কিন্তু আমার নয়। তবে আমাদের ওয়াইটির রানী, হ্যাঁ অন্নদাত্রী, যে নিজে নিজে অন্নদাত্রী পদটা নিয়ে নিয়েছে, কেড়ে নিয়ে নিয়েছে, ঠাকুরকে বলেছে দিবি না মানে অন্নদাত্রীর পদ আমাকে দিবি না মানে দিতে হবে, ঠাকুরের কাছ থেকে জোর জবরদস্তি কেড়ে নিয়ে সে অন্নদাত্রীর পদে বসেছে। তো যখন অন্নদাত্রী তিনি হচ্ছে বলেছেন আমাদের বোতল রানী গো, হ্যাঁ আমাদের বোতল রানী, তো তিনি হচ্ছে একটা ভিডিও করেছেন এবং তিনি ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বললো যে ভিউজটা ম্যাটার করে এবং যাকে নিয়ে আমি ভিডিও করছি তার অতটা ভিউজ টিউজ হয় না, কারণ দর্শকদের সে সেরকম করে খাওয়াতে পারে না, ব্যাপারগুলো খাওয়াতে পারে না, সেই জন্য তারও তো ভিউজ হয় না, তবুও তাকে নিয়ে বলতে হয়। মানে কি পরিমাণে ছোট করছে ও সহ ক্রিয়েটারদের, কি পরিমাণে ছোট করছে, মানে ওর চোখে যে সহ ক্রিয়েটাররা কতটা মানে ছোট, ও তার প্রথম কথাতেই বুঝিয়ে দিল, প্রথম কথাতেই বুঝিয়ে দিল যে ওর ওর কাছে প্রত্যেকটা যারা যারা মানে ওর থেকে ভিউজ কম, হ্যাঁ স্বাভাবিক, ওর থেকে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, ভিউজ কম, সাবস্ক্রাইবার কম, তাদেরকেও পাত্তা পর্যন্ত দেয় না, কিন্তু কন্টেন্টের অভাব, কিছু তো একটা বলতে হবে, সেই কারণে বলতে হচ্ছে, কিন্তু ওর ধারের কাছে তো যেতে পারছে না, বুঝছো? এই কথাগুলো সে ভালো করে বলে দিয়েছে। তো কাকে নিয়ে কথা বলছে? অবশ্যই ইপু দিদিকে নিয়ে কথা বলেছে। তো আমিও কিছু কথা ইপু দিদিকে নিয়েই বলতে চাই, ইপু দিদির উদ্দেশ্যে নয়, আমি বলতে চাই আমাদের সুয়ের উদ্দেশ্যে, যেই সু ওয়াইটিতে এসে ইপু দিদিকে কিছু কথা বলেছে। আচ্ছা, প্রথম কথা কি বলেছে? প্রথম কথা বলেছে দোগলা। না, দোগলামি কথাটা বলার আগে আমি বলি, শেষের থেকে শুরু করি। যদি শেষ শেষে একটা কথা সে বলেছে যে এই ওয়াইটিতে এ ওয়াইটিতে কেউ কাউকে পরিচালনা করতে পারে না, এই ওয়াইটিতে যে যাই করে তার নিজস্ব ব্যক্তিগত মতামতে করে, যে যাই করে তাহলে সেটা হচ্ছে নিজের থেকে করে এবং ভিউজের জন্য করে। এক্স্যাক্টলি এটাই তো বোঝাতে চাইছিলাম, এটাই তো বোঝাতে চাইছিলাম এতদিন ধরে যে তুমি যা যা করেছো সেটা ভিউজের জন্যই করেছো, কারুর দ্বারা পরিচালিত হয়ে করোনি। কোন সময়ের কথা? যখন এমএসএলদের নিয়ে তুমি ভিডিও করতে, এমএসএলদের নিয়ে আরও যখন মানুষ ভিডিও করতো, তুমিও ভিডিও করতে, তাই তো? তাহলে তুমি কেন সেই সময় এই কি বলবো, গোপন সূত্রের খবর বলে, গোপন সূত্রের খবর বলে ওদেরকে নিয়ে ভিডিও দিনের পর দিন করে গেছো এবং নোংরামো করে গেছো। যেখানে তুমি আজকে বলছো যে তোমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কোনো ব্লগার নিজের চ্যানেলে ছাড়া, স্বার্থ ছাড়া কোনোদিনও কারুর দ্বারা পরিচালিত হতে পারে না। তুমিও কারুর দ্বারা পরিচালিত নও। তুমি যা যা করেছো শুধুমাত্র চ্যানেলের স্বার্থের জন্য করেছো, টাকা ইনকামের জন্য করেছো। এই জায়গাটাতেই তো আমার কথা। তুমি এমএসএল দিয়ে যে না নিয়ে যা করেছো সেটা শুধুমাত্র টাকা ইনকামের জন্যই করেছো। আমি গতকালকের ভিডিওতেও বলেছিলাম ওর কাছে কোনো ম্যাটারই করে না, ওর বাড়িতে এমএসএল দের বাড়িতে কে আসলো, কে গেল, কে খেলো, কে ঘুমোলো, ওর কাছে কোনো ম্যাটারই করে না। ওর কাছে এটা কোনো ম্যাটার করে না, ওরা প্যান্টি দেখাচ্ছে না ব্রা দেখাচ্ছে, তারপরে হচ্ছে বাচ্চা ভাবি যাবি যা যা বলেছে, ওর কাছে কিন্তু কোনো ম্যাটার করে না। ম্যাটার ওর কাছে একটাই করে, সেটা হচ্ছে টাকা এবং রেভিনিউ। সেই সময় এমএসএল দের নিয়ে ভিডিও করে ও টাকা ইনকাম হচ্ছিল, সেই কারণেই কিন্তু ও ভিডিও করছিল। অথচ যখন ও ফেসে গেল, নাম দেওয়া হলো গোপন সূত্রে কিছু কথার জন্যই আজকে আমি ফেসে গেছি। কেন? তুমি যে বললে কারুর দ্বারা পরিচালিত তুমি কোনোদিনও হওনি, তুমি কারোর দ্বারা পরিচালিত হতেই পারো না, তাহলে আজকে এই মুহূর্তে এই কথাটা কেন বলছো? কেন বলছো যে সরি এখন এখন বলছো কারোর দ্বারা তুমি কোনোদিনও পরিচালিত হওনি বা পরিচালিত কেউ কাউকে করতে পারে না, নিজের জন্যই, নিজের স্বার্থের জন্য, চ্যানেলে গ্রো করার জন্য মানুষ এই কাজগুলো করে। তাহলে সেই সময়ও তুমি নিজের জন্য, নিজের স্বার্থের জন্য তুমি একটা মানুষকে শেষ করে দিয়েছো, একটা চ্যানেলকে শেষ করে দিয়েছো, তাই তো? নিজের স্বার্থের জন্য, নিজের চ্যানেল গ্রো করার জন্যই কিন্তু তুমি গোপন সূত্র নামক কিছু কথা বলে তাদেরকে একের পর এক ইলজাম লাগিয়েছো। তোমাকে কিন্তু কেউ পরিচালিত করতে পারেনি, কেউ পরিচালনা করার চেষ্টাও করেনি, তুমি যা করেছো নিজে করেছো, তাই তো? আসো আসো লাইনে আসো, তুমিও বলবে, তোমাকেও তো শুনতে হবে, তাই না? আচ্ছা, তুমি বললে দোগলা। কে দোগলা? ইপু দিদি দোগলা। কেন দোগলা? কারণ হচ্ছে ইপু দিদি এমএসএলদের নিয়ে প্রথমে ভিডিও করতো, তারপরে এমএসএলদের সাথে যখন ইয়ে হয়ে গেল, মানে মিটমাট হয়ে গেল, এমএসএলদের নিয়ে ভালো ভিডিও করা শুরু করলো, যেটা তোমার কাছে দোগলামি মনে হয়েছে। আচ্ছা, দোগলামি যদি তোমাকে আমি গোনাতে শুরু করি, দেখো প্রথম দোগলামি এখানটায় যে তোমা তুমি ইপু দিদিকে পছন্দ করো না, ইপু দিদি তোমাকে পছন্দ করে না, সবাই অ্যান্টি ক্রিয়েটার, তাই তো? তাহলে যখন জানোই ইপু দিদি দোগলা, ইপু দিদি খারাপ, তারপরে রিম খারাপ, রিম দোগলা, তারপরে আমাদের সীমাদি খারাপ, সীমাদি দোগলা, প্রত্যেকের সাথে সর্বপ্রথম তুমি কেন যোগাযোগ করতে গিয়েছিলে? তুমি যে ওদেরকে দোগলা বলছো, ইপু দিদি তো তোমার মেসেজের রিপ্লাই পর্যন্ত দেয়নি, রিপ্লাই পর্যন্ত দেয়নি। কেন সর্বপ্রথম তুমি তাকে গিয়ে মেসেজ করতে গেছো? তুমি কেন সর্বপ্রথম তাকে বলতে গেছো, ওকে নিয়ে ভালো ভালো কথা বলতে গেছো? তুমি তুমি করে মিষ্টি সুরে কেন ওকে নিজের কাছে টানার তুমি চেষ্টাটা করেছিলে? কেন রিমের সাথে এত ভালো একটা সম্পর্ক তুমি তৈরি করার চেষ্টা করেছো? কেন সীমাদিও তোমার সাথে যোগাযোগ করতে যায়নি, সীমাদির সাথেও যোগাযোগ করার চেষ্টা তুমি করেছো?
এই উত্তরগুলো কি রয়েছে? না তুমি তো বললে ইপু দিদি দোগলা, তা দোগলা হচ্ছে ওটাই যারা আমার ক্ষতি করে, যারা আমাকে নিয়ে বাজে কথা বলে, তাকে নিয়ে আমি কোনোদিনও ভালো কথা বলতে পারি না, তাকে নিয়ে আমরা কোনোদিনও ভালো ভাবতেই পারি না, তাই তো? তো এরা তো প্রত্যেকেই তোমাকে নিয়ে খারাপ কথা বলেছে, নেগেটিভ কথা বলেছে, তোমার কথা হিসাবে, আমাদের কথা হিসাবে না, তোমার কথা হিসাবে নেগেটিভ বলেছে। তাহলে এরা প্রত্যেকে যদি খারাপ হয়ে থাকে, তা তুমি কোন হিসাবে তাদের সাথে প্রথমে গিয়ে যোগাযোগ করলে? দোগলা কি শুধুমাত্র ইপু দিদি, নাকি আমাদের ওয়াইটিতে দোগলামি শেষ পর্যায়ে পৌঁছে গেছো তুমি? একটা কথা। দ্বিতীয় কথা, যাকে নিয়ে তুমি খারাপ কথা বলো প্রথমে, তারপরে তার উপরে কেস করো, কেসের অবধি চলে যায়, তারপরে তার সাথে তুমি গলায় গলায় পীড়িত করো না। ও মাই গড, এই কথাটা শোনার আগে আমি মনে হচ্ছে কোথাও ডুবে যাই। না, আমি মরবো না, একদম মরবো না, মরতে চাইও না। তো এই কথাটা বলার আগে না একটু চিন্তা করতে হতো তো, বল বলতে বসে বলে যা ইচ্ছে তাই বলে ফেলবো। মনে পড়ে না ম্যান্ডির কথা? ম্যান্ডির সাথে তোমার কি দহরম মহরম সম্পর্ক, এবং ম্যান্ডির সাথে তোমার পরবর্তীকালে কি দাউ মাছের সম্পর্ক ভুলে গেছো? তারপরে তো ম্যান্ডি তোমার উপরে কেস করেছে, কেস করার পরেও ম্যান্ডিরকে ম্যান্ডির কেসটা ওঠানোর জন্য মাঝখানে একটা মানুষকে ভায়া করে দিয়ে সেই মানুষটা দ্বারা তুমি ম্যান্ডির বাড়িতে পৌঁছেছো এবং সেখান থেকে কেসটা তুলে তারপরে তো ম্যান্ডি তোমার বাড়িতে, তুমি ম্যান্ডির বাড়িতে লাল লাল খাসির ঝোল খেয়েছো, গলায় গলায় পিরিত করছো, তো এটাকে কি দোগলামি বলে না? ও আচ্ছা আচ্ছা, মানে তুমি করলে দোগলামি বলে না, অন্য কেউ করলে পরে দোগলামি বলে, তাই তো? মানে তোমার ডিকশনারিতে দোগলামিটা শুধুমাত্র অন্যের জন্য লেখা আছে, তোমার জন্য লেখা নেই। তো এগুলো তো ভুলে গেলে চলবে না, এগুলো তো মনে রাখতে হবে, কারণ দোগলামি তো তুমিও কিছু কম করোনি। ওয়াইটিতে তো আমি দেখতে পাচ্ছি নাম্বার ওয়ান দোগলা তুমি। তুই যতই বলো না কেন, আমি এখানটায় নিট অ্যান্ড ক্লিন রয়েছি, আমি কারোর সাথে সেই পরিমাণে মানে কারোর সাথে কারোর পেছনে সেইভাবে লাগি না, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পেছনে সেইভাবে লাগি না। আসল ব্যাপারটা হচ্ছে তুমি ভেতরের খবর এতটাই নিয়ে এসে ভিডিও করতে শুরু করো, ভেতরের খবর এতটাই নিয়ে এসে ভিডিও করতে শুরু করো, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করার সময় কখন তোমার? এই জন্য তুমি করোনি, আদার্স আর কিচ্ছু না। এখন সময় পাচ্ছ, এখন করছো। এবার ইপু দিদির ভিউয়ার্সদেরকে ইপু দিদি ধরে রাখতে পারে, কারণ কি বলতো? কারণ ইপু দিদি তোমার মতন অত রসদ ভেতর থেকে বের করে নিয়ে আসতে পারিনি। না, আমি ইপু দিদি এখানে গান গাইতে বসিনি, না না, আমি কারোর পক্ষেও নেই, আমি কারোর বিপক্ষেও নেই। আমার যেটা যেটা মনে হবে পয়েন্ট, আমি সেটা নিয়ে তুলে কথা বলবো, বুঝতে পেরেছো? আমি ইপু দিদির গান গাইতে বসিও নি এখানটায়। তবে এখানটা এটাও হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তুমি তোমার দর্শকদের ধরে রাখতে পেরেছো। কি কারণে? কারণ তুমি ভেতরের খবর রিভিল করেছো। আজকে বলছো তোর কাছে দর্শকরা কেন যায় না, আমার কাছে দর্শকরা কেন আসে? তার কারণ দর্শকরা জানে কখন তুমি কোন রিভিল করা ভেতরের খবর রিভিল করে দেবে, দর্শকরা হাউতাশ করে। মানে তোমার দরজাটা তুমি যখন খোলো কন্ট্রোভার্সি চ্যানেলে, ওরা হাউতাশ করে বসে থাকে যে কখন আসবে ভেতরের কোনো খবর আর গিলবো, সেই কারণেই যায়। কিছু মানুষ তো নেগেটিভ দিকে যায় এবং কিছু মানুষ তোমার ওই ভেতরের খবর শোনার জন্যই যায়। তোমার চ্যানেলটা দাঁড়িয়েছে তো ভেতরের খবর রিভিল করে, প্রত্যেকটা মানুষের সাথে দোগলামি করে, প্রত্যেকটা মানুষের সাথে স্বার্থপরতা করে। তোমার চ্যানেল তো এমনি দাঁড় হয়নি, প্রথমে তো এমএসএলদের নিয়ে, তারপরে ভেতরের খবর নাম করে নিজের ইচ্ছা পূরণের জন্য, উদর পূর্তির জন্য তুমি কাজগুলো করেছো, নিজের সন্তানে আনার জন্য মানুষকে ব্যবহার করেছো, তারপরে এক একটা ব্লগারকে নিয়ে এত ভালো ভালো ব্যবহার করেছো তাদের সাথে, তারা তো ভেবেছে কি না কি, ভেতরের সব খবর ঢেলে দিয়েছে। তুমি সুযোগ বুঝে কোপ মেরেছো, প্রত্যেকটা মানুষকে তুমি ইউজ করে চলেছো, বুঝেছো? সেই কারণে দর্শকরা ওইভাবে ওই আশাতেই আসে, ওই আশাতেই আসে যে কোন সময় আবার কি ফট করে বের করে দেবে, ওরা শুনতে তো মজা বেশি। যতই তুমি ভালো করে ভিডিও করো না কেন, দর্শকরা ওইগুলো কথা শুনতে মজা বেশি পায়। এবং তুমি উদাহরণস্বরূপ বললে, যদি আমার ভেতরের খবর রিভিল করারই হতো তাহলে কদিন আগে পমপম একটা রেকর্ড করেছে, সেটা দেবশ্রী দিয়ে ছেড়েছে, আমি কেন ছাড়লাম না? আরে এখানেই তো ব্যাপারটা, এখানেই তো ব্যাপারটা। তুমি আর যাই করো করো, পমপম আর মারিয়ার বিরুদ্ধে কিচ্ছু করতে পারবে না, কেন ওখানে অনেক কিছু ঘোটালা ঘটিয়ে রেখেছো তুমি, অনেক কিছু কালো চিঠ্য রেখে চিঠা রেখে দিয়েছো, যাতে তুমি মানে ফারিয়া যদি তোমাকে কিছু বলে বা তুমি ফারিয়াকে কিছু বলে, দুজনের মধ্যে দ্বন্দ্ব যদি লাগে না, ওয়াইটি ব্লাস্ট হবে। হ্যাঁ, ওয়াইটিতে এক একটা বড় বড় পরমাণু বোমা ব্লাস্ট হবে। কেন তোমরা একে অপরের মানে পাশে থেকে মদ্যপ অবস্থায় দীঘায় গিয়ে এমন অনেক কিছু করে রেখেছো যে মানে যদি প্রমাণ প্রমাণ খেলা হয় না, শেষ হয়ে যাবে, শেষ। সেই জন্য তুমি ওই জায়গাটা নাড়াতে চাও না, ওই জায়গাটা তুমি খোঁচাতেই চাও না, না হলে পমপমের রেকর্ডিং তুমি ছাড়বে না। পমপমের সাথে তুমি সম্পর্ক ভালো রাখার কারণটা কি? যেখানে পমপম তোমাকে সপাটে সবার সামনে লাথি মেরে বলে দিয়েছে, তোমার তো আত্মসম্মান বোধ বিশাল, অথচ পমপম বলেছে তোমাকে ইনভাইট করেনি কারণ তোমার হচ্ছে তোমার জন্য বাজেট ছিল না। হ্যাঁ, এই কপাল কত খাও যে তোমার জন্য বাজেট ওর ছিল না। খাওয়া নিয়ে একদমই খোটা দিই না ঠাকুর, যার পেটে যত আটে সে যত খাক। আচ্ছা, এবার বলছো যে ফারিয়া সুন্দর করে সংসার করছে, করতে দাও, আমি ফারিয়াকে নিয়ে কোনো কথা বলতে চাই না। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তোমার কাছে এমন কি কথা রয়েছে যেটা বললে পরে ফারিয়ার সংসার নষ্ট হয়ে যাবে? যদি তোমার কাছে কিছু কথা থাকে যে যেটা নিয়ে তুমি আলোচনা করতেই চাচ্ছ না, যেটা তুমি বলছো, কারণ তুমি আবার এটাও বলছো যে সেটা সত্যি কথা নয়, আমি ঘাঁটতেই চাই না ব্যাপারটা। আচ্ছা, যদি তুমি ব্যাপারটা নিয়ে ঘাঁটতেই চাও না, তাহলে কেন ঘাঁটতে চাও না? যদি সব মিথ্যে কথা, গল্প, ফোকলা যেটা বলেছে সেটাও মিথ্যে কথা, গল্প, ফোকলা, টিনার কাছে ভালো হওয়ার জন্য তোমাকে বদনাম করেছে, গল্প দিয়েছে, সব মেনে নিলাম, এটা তো মিথ্যে কথা, তোমার কথা হিসেবে তো মিথ্যে কথা। তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা এত ঠুনকো নয়? তাহলে একটা মিথ্যে কথা যখন তুমি সেটা নিয়ে বলবে যে এটা এটা বলেছিল, এটা মিথ্যে কথা হয়েছিল, কিন্তু মিথ্যে কথাটা নিয়ে তো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ভাঙা কোনো মানেই হয় না, কোনো মানেই হয় না। তাহলে নিশ্চয়ই তুমি এটা নিয়ে এই কারণেই আলোচনা করতে চাও না, কারণ তুমি জানো এমন কিছু ওই ব্যাপারটার মধ্যে লুকিয়ে আছে যেই ব্যাপারটা বললে পরে পুরো পর্দাটা ফাঁস হয়ে যাবে। কারণ তুমি ফোকলাকে বলেছিলে ফারিয়ার সাথে তার একটা সম্পর্ক জুড়ে দেওয়ার কথা, পম পম থাকাকালীনও মানে কি বলে দীঘাতে গিয়ে কি কীর্তি যে তোমরা করে এসেছো, যার জন্য তুমি আর যাই করো করো ম্যান্ডির বিরুদ্ধে যেতে পারো, ফারিয়ার ঝোল তোমাকে টানতেই হবে, কারণ ওখানে অনেক কিছু পানো ভোমরা তোমার ওখানটা দেওয়া আছে, সেই জন্য ফারিয়ার বিরুদ্ধে করবে না। থাকলো তোমার কাছে সম্পর্কর দোহাই, তুমি সম্পর্ক ধরে রাখতে পারো, ধুর ছাতা, যে নিজের স্বামীকে বিক্রি করেছে ওয়াইটিতে, যে শ্বশুর শাশুড়ির মান সম্মান চিন্তা করছে না, তা সে আবার সম্পর্ক দোহাই দিবে? এর থেকে ভালো সম্পর্ক কি হতে পারে? যে নিজের মাকে সোশ্যাল মিডিয়াতে অপমান করছে, এর তা সেই সম্পর্ক দোহাই দিচ্ছে, ফারিয়ার মতন মানে মেয়ের সাথে সম্পর্ক দোহাই দিচ্ছে, কোনো মতেই হতে পারে না। এর পিছনে বিশাল বড় একটা কালি কর্তুত রয়েছে তোমার, তাই তো? হ্যাঁ আছে, তুমি মানো এবং না মানো। যাই হোক, আরেকটা কথা, তোমার এখন ভীষণ হিংসা হচ্ছে, ভীষণ হিংসা হচ্ছে। কি কারণে বলো তো? কারণ তোমার মনে হচ্ছে তোমাকে শেষ করার জন্য এখন তোমার হচ্ছে ইপু দিদি, সীমা দিদি, তারপর সঞ্জয় সব এক হয়ে গেছে, এটা তোমার ধারণা। এবং ভেতরে ভেতরে তুমি আর থাকতে পারছো না। তুমি বলছো দল গঠন করছিস, আবার দল গঠন করছিস, কর, আমার কিচ্ছু যাবে না আর কিচ্ছু আসবে না। সে হুলের রাহুলের কথা বললে, রাহুল নামে যে ছেলেটা, সেই ছেলেটাকে নাকি আমি রাহুলকে দেখিনি, আমি আসার পর দেখিনি, সেই বিষয়টা নিয়ে জন্য আলোচনা করতে পারবো না। যে রাহুল ছিল, আরও অনেক দীপাঞ্জনা ছিল, তারপর সঙ্গীতা ছিল, অনেকের নাম মুখে শুনছি আর কি, সঞ্জয়ের সঞ্জয়ের মুখেও শুনছি, তবে তাদেরকে তো আমি দেখিনি, চিনি না। তবে তোমার কথা হিসাবে তাদেরকে শেষ করার জন্য আমাদের ওয়াইটির কিন্তু দাদা ভীষণ পরিমাণে উঠে পড়ে লেগেছিল। কিন্তু তুমি বলছো যে না, দাদা কোনো কাজ করেনি, ভিউয়ার্সরা এরকম পদক্ষেপ তুলেছে। কিন্তু ওই অনেক দলে যারা যারা ছিল প্রত্যেকে কিন্তু এই কথাটার উপরে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে যে দাদা আপ্রাণ চেষ্টা করেছিল তোমাকে বাঁচানোর জন্য, আপ্রাণ চেষ্টা করেছিল তুমি যাতে ওয়াইটিতে টিকে থাকো এবং ওই ও যারা তোমার বিরুদ্ধে কথা বলছে তারা যাতে শেষ হয়ে যায়। এটা কিন্তু আমার কথা নয়, এখানে যারা যারা প্রথম থেকে ছিল, এমনকি বিপক্ষে যারা আছে তারা তো শত্রু, যারা বিপক্ষে আছে তারা তো সঞ্জয়ের শত্রু, তারা পর্যন্ত সঞ্জয়ের গুণগান গাইছে যে সঞ্জয় তোমাকেই বাঁচানোর জন্য মানে অন্যান্য ক্রিয়েটারদের কিভাবে জুতো দিয়েছে, তাদেরকে শেষ করার জন্য কি পরিমাণ ষড়যন্ত্র করেছিল শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য। অথচ তুমি তো ভীষণ পরিমাণে দোগলা এবং তুমি খেয়ে দিয়ে মুখটা মুছে নিতে পারো সুন্দর করে, তুমি তারপরে বলবে না আমি তো খাইনি, এই টাইপের ক্যারেক্টার তোমার, সেজন্য তুমি কোনোদিনও স্বীকার করবে না। তুমি একাই একশো, তুমি এখানে ওয়ান ম্যান আর্মি, তুমি সব নিজেই করেছো, তুমি একাই থেকেছো। যে উপরে একজন আছে তো, উপরে একজন রয়েছে, সে জানে সে কখন কিভাবে কাকে দেবে, সে কিচ্ছু বলা যায় না, উপরের মার মানে দুনিয়ার বার, এরকম একটা ব্যাপার, বুঝছো? আচ্ছা, আচ্ছা, আর একটা কথা সেটা হচ্ছে যে ব্রা, ব্রাটা নিয়ে খুব তোমার খুব মানে অনেকদিন ধরে শুনছি ব্রা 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 ব্রা, যে ব্রা নিয়ে বললে পরে তোমার এটা অশিক্ষিত মনে হচ্ছে, যে ব্রা নিয়ে কথা না বললেই সে তার শিক্ষার সেরকম সে মর্যাদা দিতে পারছে না আর কি। আচ্ছা, শিক্ষার এটা অপব্যবহার যে ব্রা মানে কি একটা অজুহাত দিলে সত্যি, মানে অজুহাত না উদাহরণ দিলে, যে দোকানে যখন আমি ব্রা কিনতে যাই সেখানে তো নিশ্চয়ই পুরুষ থাকে না, তোমার কথা হিসাবে দোকানে যখন আমরা ব্রা কিনতে যাই তখন তো পুরুষ থাকে না, সরি সরি সব দোকানে তো পুরুষ থাকে না, সব দোকানে মহিলাও থাকে না, তো মানে পুরুষ মহিলা মিলেমিশেই থাকে। তাহলে তখন কি আমি বলি আমার ড্যাশ বের করে দিয়ে, বুকটা বের করে দিয়ে বলি কি আমার সাইজটা দেখো, দেখে আমাকে তারপরে ব্রা দাও, এরকম কি আমরা বলি? বলি না তো, আমরা সাইজটা বলি। তাহলে সেখানে যখন লজ্জা লাগছে না, তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে লজ্জা লাগছে, বিশাল বাপরে বাপ। দেখো একটা উদাহরণ আমরা বলি, আমাদের যখন কোনো রকমে অসুস্থ হই আমরা, মনে করো আমাদের কোনো গুপ্ত রোগ হলো, আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন কিন্তু আমাদের ডাক্তারকে সবকিছু দেখিয়ে কিন্তু কথাটা বলতে হয়, তাই তো? যে আমার অমুক জায়গায় অমুক হয়েছে, এমন সমস্যা হচ্ছে, ডাক্তার মানে সেটা হচ্ছে দেখবে। ব্রায়ের দোকানে যাওয়া মানেই সেই মানুষটাকে আমরা বলবো। এটার সাথে এটার কোনো মতেই মিল খায় না যে সোশ্যাল মিডিয়াতে এসে আমি আমার গুপ্তাঙ্গ বের করে দিয়ে বলবো এই মুখ অমুক রোগ আমার হয়েছে, না। আর আমি সোশ্যাল মিডিয়াতে এসে বলবো এই যে আমার ব্রা, এই যে আমার প্যান্টি, এটাও না, তাই না? এ দুটোর মধ্যে কোনো মিল নেই। ওটা হচ্ছে একটা ঘরের মধ্যে, একটা রুমের মধ্যে, একটা দোকানে একান্তই আমি যেখানে যেখানে যাই সেখানে যেখানে লোক থাকে না সেখান থেকে গিয়ে আমি কিনে নিয়ে আসি। জানে তো সবাই, সব মানুষ, বাচ্চার থেকে বুড়ো, কচির থেকে কচির থেকে মাঝারি, প্রত্যেকটা মানুষ জানে ব্রা কি প্যান্টি কি, প্রত্যেকটা মানুষ জানে পিরিয়ড কি, প্রত্যেকটা মানুষ জানে সেক্স কি, প্রত্যেকটা মানুষই সব কিছু জানে। তার মানে এটা নয় আমি আমি শিক্ষিত বলে আমি বারংবার আমার সোশ্যাল মিডিয়াতে এসে আমার চ্যানেল দ্বারা সেগুলো প্রমোট করবো না, এটা নয়। আমাদের যেখানে যেই জায়গাটা দরকার সেই জায়গাটাতে ইউজ করব। আমি দোকানদারের কাছে গিয়ে বলবো আমার অমুক সাইজ আমার ব্রা লাগবে, বলতেই পারি, সেটা একান্তই একটা রুমের মধ্যে। সোশ্যাল মিডিয়াতে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে আমি আমার ব্রা সাইজ বলতে পারি না, আমার ব্রা দেখি আমি বলতে পারি না আমাকে ব্রা, এই bra panty bra panty bra panty. জঘন্য মানসিকতা। এটাকে শিক্ষা বলছো তুমি? এটাকে শিক্ষা? আমি মনে করি না এটা শিক্ষা, এটা সামাজিক মানে সামাজিক একটা শিক্ষা থাকে তো, সেটাও তোমার মধ্যে নেই। তুমি বলছো শিক্ষা, কিরকম শিক্ষা শিক্ষিত হয়েছে ইপু দিদি, যে ব্রাকে এরকম করে বলাতে তার এত বেশি প্রেস্টিজ লেগে যাচ্ছে, লজ্জা লেগে যাচ্ছে। লজ্জা লাগারই কথা, এটা লজ্জা লাগারই কথা। কারণ আমরা যখন যেই কাজটা করি সেটা ব্যক্তিগতভাবে একজন দুজনের মাঝখানে করি, সেটাতে অতটা লজ্জা নয়। আর এটা সোশ্যাল মিডিয়া করোড়ো করোড়ো ভিউজ, করোড়ো করোড়ো লোকের মাঝখানে যে কথাটা বলছি সেটা লজ্জা লাগারই বিষয়। সব জায়গায় সব কিছু বলা যায় না, সব কিছু সব জায়গায় দেখানো যায় না। জানে প্রত্যেকটা মানুষ, কে জানে না যে সেক্স কিভাবে করতে হয়? তা তুমি কি সোশ্যাল মিডিয়াতে এসে সেক্স করা দেখাবে?
দেখাবে কি? দেখাবে না তো। ওটা একটা ব্যক্তিগত সম্পর্ক, একটা ব্যক্তিগত জায়গা, একটা ব্যক্তিগত মুহূর্ত, সেটা এরকমই একটা ব্যাপার। এই যে লজ্জা লাগছে আমার এই বিষয়গুলো নিয়ে বলতে, আমি এই ধরনের বক্তব্য রাখি না, কিন্তু তুমি এত বারবারন্ত করছো এই ব্রা নিয়ে আর এই পিরিয়ড নিয়ে এত বারবারন্ত করছো, আমার বলার ভাষা পর্যন্ত নেই। তো যাই হোক, আর একটা কথা, ইপু তোমার সব থেকে বেশি রাগের কারণ কি বলতো ইপু দিদির উপরে? যে সঞ্জয়কে কেন ইপু দিদি কেস দেয়নি, সঞ্জয়কে কেন ইপু দিদি কেস দেয়নি, কেন তোমাকে ইপু দিদি কেস দিয়েছে? তুমি ইপু দিদির সাথে মিটমাট করার চেষ্টা করেছিলে কেসটা ওঠানোর জন্য, কেন ইপু দিদি তোমাকে প্রাধান্য দেয়নি, কেন ইপু দিদি তোমাকে তোমার মেসেজের রিপ্লাই করেনি? এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। প্রথমত কথা, সঞ্জয় ইপু দিদিকে নিয়ে, তার সন্তানকে নিয়ে এত বড় একটা স্টেটমেন্ট ওয়াইটিতে এসে পাস করেনি, করেছো তুমি। তুমি যে কল রেকর্ডিংটা শুনিয়েছো সেটা কিন্তু পার্সোনালি বলা, সেটা ব্যক্তিগতভাবে বলা, সোশ্যাল মিডিয়াতে বলা নয়। সোশ্যাল মিডিয়াতে এসে যদি সবার সামনে সঞ্জয় বলতো, ইপু দিদি সঞ্জয়ের বিরুদ্ধেও কেস করতো। করেছো তুমি, নোংরামি করেছো তুমি, অথচ এখন জ্বলে যাচ্ছ সঞ্জয়ের সাথে সবাই সখ্যতা করছে, তাই না? তুমি বলছো আমাকে কেউ এখান থেকে হটাতে পারবে না যতক্ষণ না আমি এখান থেকে নিজে চলে যাই। তোমাকে কেউ হটাতে চায়ও না, কেউ তোমাকে হটাতে চায় না, এই মনোভাবনাটা তোমার মধ্যেই। আর একটা কথা লাস্ট, সেটা হচ্ছে তুমি হটবেই বা কেন, তুমি হটবেই বা কেন? তোমাকে তো এগুলো করে সমস্ত কিছু করে নিতে হবে। এত সুন্দর করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছো মিথ্যা কথা বলে, তারপর ভেতরের খবর রিভিল করে, এত সুন্দর করে দর্শকদের ঠকিয়ে, দর্শকদের ইমোশনস নিয়ে খেলা করে এত সুন্দর একটা ইমারত তৈরি করেছো, সেই ইমারত ছেড়ে তুমি যাবেই বা কেন, তাই না? যেতে তোমাকে কেউ বলেনি, কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রই করছে না, কিন্তু তোমার মনে মনে ওই যে বলে না চোরের মন পুলিশ পুলিশ, তুমি তো জানো তুমি কি কি গুল খিলিয়েছো, তুমি জানো, সেই জন্য তোমার মনে এই ভিতরটা রয়েছে যে আমার বিরুদ্ধে হয়তো ষড়যন্ত্র হচ্ছে। কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে করছে না, সবাই বলছে তুমি কিভাবে সবাইকে রাখার চেষ্টা করেছিলে হাতে, তুমি কারো আন্ডারে থাকবে না, তুমি সবাইকে আন্ডারে রাখার চেষ্টা করবে, এটাই করেছিলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।